আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের কাছে যে ফেসবুক গ্রুপটির সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরলাম, সেই ফেসবুক গ্রুপটির নাম BD Clean. নামটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, বাংলাদেশে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে এই ফেসবুক গ্রুপটি তৈরি করা হয়েছে। BD Clean তাদের অসংখ্য স্বেচ্ছাসেবীদের দ্বারা BD Clean এই প্ল্যাটফর্মের মাধ্যমে প্রতিনিয়ত বাংলাদেশের রাজধানী সহ প্রতিটা জেলায় পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান চালিয়ে থাকে। এই গ্রুপে সেগুলোরই পোস্ট করা হয়। এই গ্রুপের সদস্যরা অগ্রিম জানতে পারে বিডি ক্লিনের পরবর্তী পরিষ্কার পরিচ্ছন্নের কার্যক্রম কোথায়। বর্তমান সারা দেশব্যাপী BD Clean অনেক জনপ্রিয়। আপনিও চাইলে এই গ্রুপটিতে জয়েন হতে পারেন। BD Clean এই ফেসবুক গ্রুপটি একটি পাবলিক ফেসবুক গ্রুপ, আর বর্তমানে এই গ্রুপটির সদস্য সংখ্যা 123K members, অর্থাৎ 1,23,000 সদস্য।